নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e পাঠশালা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, শিক্ষক শিক্ষিকাদের জন্য mutual transfer চালু হতে চলেছে utsashree পোর্টালে এবং তার সাথে জেনারেল ট্রান্সফার নিয়ে কি খবর উঠে আসছে সেই বিষয়টা নিয়েও আজকে গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আলোচনা করতে চলেছি। তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। শিক্ষক শিক্ষিকাদের জন্য utsashree পোর্টালে mutual transfer চালু করলো স্কুল শিক্ষা দপ্তর। এই নিয়ে নোটিশ জারি করা হয়েছে। বিকাশ ভবন থেকে এদিন নোটিশ জারি করা হয়। দু হাজার পঁচিশ সালের তিরিশে জুন পর্যন্ত এই নির্দেশিকা কার্যকর থাকবে। তারপর আবার নতুন নির্দেশিকা জারি করা হতে পারে স্কুল শিক্ষা দপ্তর থেকে। কিন্তু সাধারণ বা বিশেষ বদলি কেন চালু করা হলো না? সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, উচ্চ প্রাথমিকে পার্শ্ব শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া চলছে, চলছে কাউন্সিলিংও। নিয়োগ সংক্রান্ত সমস্যার কারণে আপাতত এই দু ধরনের বদলি বন্ধ রাখার আবেদন জানানো হয়েছে Paschimbanga Central School Service Commission থেকে। এ বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে আগামী জুন মাসে। এদিন মিউচুয়াল ট্রান্সফারের কথা বলা হয়, যদিও জেনারেল ট্রান্সফারের আগের মতোই বন্ধই থাকছে। এ বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন যে আপাত অন্ততপক্ষে mutual transfer চালুর দাবি অনেক দিন থেকে জানানো হয়েছিল। সেই দাবি মেনে তা চালু করার উদ্যোগ গ্রহণ করায় অনেকে উপকৃত হবেন। কিন্তু জেনারেল ট্রান্সফার বা আবেদনের ভিত্তিতে ট্রান্সফার চালু না হলে বহু সংখ্যক শিক্ষক শিক্ষাকর্মী বদলি পাবেন না। আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করে utsashree portal সম্পূর্ণরূপে খুলে দেওয়া হোক। তাছাড়া মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে পাঁচ বছরের লকিং পিরিয়ড তুলে দেওয়া হোক। All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রাজ্য সম্পাদক চন্দন গড়াই বলেন, দীর্ঘ সময় ধরে বন্ধ থাকার পরে utsashree ট্রান্সফারে মিউচুয়াল চালুর সিদ্ধান্তকে সাধুবাদ জানায়। সংগঠনের পক্ষ থেকে বারবার আবেদন জানানোর পরে স্কুল শিক্ষা এবং শিক্ষকদের সমস্যা না থাকায় মিউচুয়াল চালুর দাবি মান্যতা পেয়েছে। তবে জেনারেল ট্রান্সফার চালু করা দরকার ছিল এবং মিউচুয়ালের সেকশন সমস্যা সমাধান, একাধিকবার মিউচুয়াল চালু, পাঁচ বছর লকিং পিরিয়ড তুলে দেওয়া, সকলের প্রোফাইল আনলক করতে হবে। আজকে এই বিষয়গুলো নিয়ে বিকাশ ভবনের আধিকারিকদের সঙ্গে আলোচনা করা হয়েছে। এর আগে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পালবাবু জানান যে মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে আমাদের কোনো সমস্যা নেই। ইতিমধ্যে এই বিষয়টি সরকারকে জানিয়েছি। সরকার চালু করলে দ্রুত ট্রান্সফার সম্পূর্ণ হবে। কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেছিলেন, যেহেতু এই মুহূর্তে উচ্চ প্রাথমিকে নিয়োগ প্রক্রিয়া চলছে তাই জেনারেল ট্রান্সফারের ক্ষেত্রে সমস্যা আছে, তবে মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। শিক্ষা দপ্তরকে এই বিষয়ে আমরা জানিয়েছি। প্রসঙ্গত উল্লেখ্য যে বদলির পোর্টাল বন্ধ হওয়ার আগে পর্যন্ত প্রায় দু হাজার দুশো জনের বেশি জেনারেল ট্রান্সফারের আবেদন আটকে রয়েছে। পাশাপাশি mutual transfer বা আপোষ বদলির ক্ষেত্রেও চিত্রটা একই। এই বিষয়ে শিক্ষা দপ্তরের ব্যাখ্যা ছিল, যেহেতু স্কুল সার্ভিস কমিশন এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের মাধ্যমে নিয়োগ চলছে, তাই বদলির ফলে যাতে কোনো সমস্যার সৃষ্টি না হয় তাই বদলির পোর্টাল বন্ধ রাখা হয়েছে। তবে এবারে mutual transfer চালু করেছে স্কুল শিক্ষা দপ্তর। এদিকে mutual transfer চালুর ক্ষেত্রে বাকি যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যাগুলিকেও তুলে ধরা হয়েছে। মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে বিভিন্ন সমস্যাগুলি সমাধানের আবেদন জানানো হয়েছে। মাননীয় কমিশনার অফ স্কুল এডুকেশন, মধ্যশিক্ষা পর্ষদ, প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি এবং স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে আবেদন জানিয়েছেন মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী।
এক্ষেত্রে যে আবেদনগুলি রাখা হয়েছে, প্রথম যে বিষয়টি আসছে যে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করে জেনারেল ট্রান্সফার utsashree পোর্টালের আবেদনের ভিত্তিতে বদলি চালু করা হোক। দু নম্বর যে বিষয়টি আসছে, দুইয়ের অধিক ব্যক্তির সঙ্গে mutual transfer প্রক্রিয়া চালু করা হোক, এতে কোনো অসুবিধা হবে না, বরং শিক্ষক শিক্ষাকর্মীরা বেশি সুযোগ পাবেন। এর ফলে আবেদনের ভিত্তিতে জেনারেল ট্রান্সফারের চাপ অনেকটাই কমবে। তৃতীয় পয়েন্টটি হচ্ছে পাঁচ বছরের লকিং পিরিয়ড নয়, অ্যাপ্রুভাল পাওয়ার পর মিউচুয়াল ট্রান্সফারের সুযোগ দেওয়া হোক। একাধিকবার আপোষ বদলির জন্য পাঁচ বছরের বিধিনিষেধ তুলে দিলে অনেকেই সুযোগ পাবেন এবং এর ফলে জেনারেল ট্রান্সফারের আবেদনের চাপ অনেকটাই কমবে। চতুর্থ পয়েন্টটি হচ্ছে সেকশন সমস্যার সমাধানে নর্মাল সেকশন এবং এইচএস সেকশনের মাধ্যমে অনার্স, পিজি শিক্ষক শিক্ষিকাদের মিউচুয়াল এবং জেনারেল ট্রান্সফারের সুযোগ দিতে হবে। পঞ্চম পয়েন্টটি হচ্ছে যে মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে যারা আনলকের আবেদন করেছিলেন তাদের আবেদনগুলি দ্রুত মঞ্জুর করে দিতে হবে। এবং ষষ্ঠ পয়েন্টটি আসছে মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে পূর্বের পেন্ডিং সমস্ত কেসগুলি দ্রুত সমাধান করতে হবে। সুতরাং বোঝাই যাচ্ছে যে ধীরে ধীরে mutual transfer যখন চালু হয়েছে, খুব শীঘ্রই রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হওয়ার পরই, উচ্চ প্রাথমিকের রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হওয়ার পরই কিন্তু utsashree পোর্টালে হয়তো জেনারেল ট্রান্সফারের ব্যাপারটিও হতে চলেছে। তাই সকলকেই বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে, এবং সকলের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেল প্রথম হলে এবং ভিডিওটি দেখে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। আসছি পরে ভিডিও নিয়ে, সকলকেই বলবো সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।